হ্যালো হ্যালো হ্যালো, সবাই কেমন আছেন? আজকের তারিখ 12 জানুয়ারি 2026। আমরা প্রায় জানুয়ারির 2 সপ্তাহ পার করে ফেলেছি বন্ধুরা। বিশ্বাস করতে পারছেন সময় কত দ্রুত চলে যায়? দেখুন, আমি ঠিকমতো কথাও বলতে পারছি না, সময় এত দ্রুত চলে যায়। তাই ডিসক্রিপশনে যদি এটি আপনার প্রথমবার হয়, অনুগ্রহ করে নিচের বেল আইকনে ক্লিক করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একটি থামস আপ দিন, ওটা দারুণ হবে। আপনি আমার চ্যানেল সাপোর্ট করুন, আমিও দর্শকদের সাপোর্ট করব, যতক্ষণ পর্যন্ত বিষয়টি পজিটিভ থাকে। এভাবেই শেয়ার শো চলে। তাই ডিসক্রিপশনে আমি লিখেছি #VictoryWithAsh, mister Ash Mufareh সম্পূর্ণ ফোকাসড এবং তিনি চাকা ঘোরাচ্ছেন। চাকাগুলো পর্দার আড়ালে ঘুরছে। তিনি সবসময় কম প্রতিশ্রুতি দেন এবং বেশি ফল দেন, under promise and over deliver. তাই এটা নিয়ে ভাবুন, যদি আপনি অস্থির হন বা ভাবছেন কি হচ্ছে, এটা মনে রাখুন, তিনি সবসময় বেশি দেন। তাই টুপি শক্ত করে ধরে রাখুন বন্ধুরা। আমি বিশ্বাস করি তিনি খুব খুব শিগগিরই আমাদের জন্য বড়ভাবে ওভার ডেলিভার করতে যাচ্ছেন। তিনি বিশ্বাস করেন, তিনি তার টিমে বিশ্বাস করেন, আমাদের প্রযুক্তির সময়ের থেকে বহু বছর এগিয়ে। আমরা যা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটার উপরই ফোকাস করছি। দেখুন, আবার সেই শব্দ ফোকাস, ফোকাস। মনে আছে আমি বলেছিলাম হুইলস অফ ফোকাস? ফোকাস মানে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটার উপর মনোযোগ। আর শক্তিশালী নেতা কখনো সহজ পরিস্থিতির জন্য তৈরি হন না। তাই আমাদের ভাই CEO Ash Mufareh সত্যিই ফোকাস করছেন যা ঘটানো দরকার, যাতে আমাদের সবাইকে ভিক্টরি উইথ অ্যাশের দিকে নিয়ে যেতে পারেন এবং আমাদের সেই বড়, সাহসী, সুন্দর যৌথ স্বপ্নের দিকে নেতৃত্ব দিতে পারেন। মনে রাখবেন, তিনি আগেই বলেছেন, তিনি অনেক অনেক আগ থেকেই এই কাজগুলোর উপর কাজ করে আসছেন। তাই যদি আপনি অস্থির হন, হোক সেটা আপনার ব্যবসা নিয়ে বা শুধু জানুয়ারি মাস বলেই, আপনি জানেন বছরের শুরুতে আমরা সবাই খুব ফোকাস থাকি। আমি জানি আমরা জানুয়ারির প্রথম মাসের দ্বিতীয় সপ্তাহে ঢুকে গেছি, আর আপনি হয়তো বছরের জন্য, মাসের জন্য, 6 মাসের জন্য, কোয়ার্টারের জন্য যে কোনো লক্ষ্য ঠিক করেছেন। কিন্তু আপনাকে ফোকাস ধরে রাখতে হবে, আপনার মনকে আবার ফোকাসে ফিরিয়ে আনতে হবে। আমি বিশ্বাস করি ভিক্টরি উইথ অ্যাশের ভেতরে আমরা অনেক কিছু শিখব। সম্ভবত আমরা এটাও শিখব কিভাবে ফোকাস ধরে রাখতে হয়। কিন্তু আপাতত যদি আপনি ফোকাস না থাকেন তাহলে কি হচ্ছে জানেন? নেগেটিভ জিনিস আপনার ভেতরে ঢুকছে, নেগেটিভ চিন্তা আপনার মস্তিষ্কে ঢুকছে, আর সেগুলো আপনাকে সেখানে পৌঁছতে দিচ্ছে না যেখানে আপনি যেতে চান। তাই আজ আমি ভিডিওটা ছোট রাখতে চেয়েছি। আমি শুধু আপনাকে জানাতে চাই আপনি গুরুত্বপূর্ণ আর এই পৃথিবীতে আপনার মূল্য আছে। আপনার মতো আর কেউ নেই। তাই যারা আপনাকে নেগেটিভ কথা বলছে, আমি জানি সেগুলো এখন আপনার মাথায় ঘুরছে, যারা বলছে আপনি কখনো সফল হবেন না, বা আপনি যখন নতুন বছরের জন্য আপনার পরিকল্পনার কথা বলেছিলেন তখন যারা আপনাকে নিরুৎসাহিত করেছিল, সেগুলো এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিন। কারণ যদি আপনি তা না করেন তাহলে আরও নেগেটিভ আপনার ভেতরে ঢুকবে, আর সেটা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাবে না, সেটা আপনাকে ফোকাস থাকতে দেবে না। এই কারণেই আপনাকে ছেড়ে দিতে হবে, এক কান দিয়ে ঢুকুক আরেক কান দিয়ে বেরিয়ে যাক। এতে করে আপনি নতুন বছরের লক্ষ্য, স্বপ্ন আর আকাঙ্ক্ষার উপর ফোকাস ধরে রাখতে পারবেন।
আমাদের ভাই CEO Ash Mufareh নিঃসন্দেহে ফোকাসড। তিনি, ড্রিম টিম এবং টেক টিম সদাই ফোকাসড, যাতে আমরা একটা ভালো জীবন পেতে পারি, ভালো মানসিকতা পেতে পারি, জীবনের সব ক্ষেত্রে উন্নতি করতে পারি। এটা সত্যিই অবিশ্বাস্য বন্ধুরা। দীর্ঘমেয়াদে এটা আমাদের সেই বড়, সাহসী, সুন্দর যৌথ স্বপ্নের দিকে নিয়ে যাবে, যা শেষ পর্যন্ত সারা পৃথিবীতে মানবতাকে সব ক্ষেত্রে উন্নত করতে সাহায্য করবে। এটাই আমার ফোকাস। আমার ফোকাস আপনাকে সাহায্য করা, আপনাকে জানাতে যে আপনি গুরুত্বপূর্ণ এবং আপনি মূল্যবান। যাই হোক, আজকের জন্য এটাই সব। আজ যদি আপনার জন্মদিন হয়, শুভ জন্মদিন। যদি আপনার বিবাহবার্ষিকী হয়, শুভ বিবাহবার্ষিকী। ভুলবেন না, বেশি বাঁচুন, কম চিন্তা করুন, বড় স্বপ্ন দেখুন আর বেশি দিন। আমি আপনাদের ভালোবাসি। ভুলবেন না বেল আইকনে ক্লিক করতে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে আর এটা শেয়ার করতে, কারণ আমাকে কারো জীবন বাঁচাতে হবে, হয়তো আপনারটাই। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুক। এখনের মতো বিদায়। Bye bye.